আসতে পেরেছি আজকে টুর্নামেন্টের চূড়ান্ত খেলা বাইলের খেলা এই খেলায় উপস্থিত হয়েছেন

এবং অফিসিয়াল যারা রয়েছেন তারা কিন্তু চ্যাম্পিয়ন অফ দ্য টুর্নামেন্ট বারাগঞ্জ ফুটবল একাডেমি

আমাদের মধ্যে বিরাজ করেছে তার মধ্যে প্রতিযোগিতার এই যে আয়োজন এবং যার স্মৃতিকে নিয়ে আয়োজন সেই এম সাইফুর রহমান যিনি আমাদের অভিভাবক কুন্দ ছিলেন যার হাতের স্পর্শে আমরা পেয়েছি আমাদের ছাত্র জীবন থেকে দেশে এই জাতির একটি কর্মী সন্তান এদেশের অন্যতম যারা সন্তান মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ মুজিবুর রহমান এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আবশ্যিক নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সহকর্মী ছিলেন বিশ্বখ্যাত অর্থনীতিবিদ এম সাইফুর রহমানের স্মৃতিকে তর্পণ করে এই প্রীতি ফুটবল প্রতিযোগিতা ফুটবল ম্যাচের প্রতিযোগিতা এখানে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ শুভেচ্ছা তাদের কৃতিত্বের জন্য যারা পরাজিত হয়েও আপনারা দীর্ঘদিন খেলে রানার রানার সাথে